কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাশ্চর্য। তাহলে তোমাদের আশ্রম আছে, আমাদের আশ্রম আছে। সংসারে রামায়ণের মধ্যেখানে অন্ধমুনির পুত্র একদিন সিন্ধু মাতা পিতাকে নিয়ে সেই বনের মধ্যেখানে ভিতরে আশ্রম করে তিনি প্রত্যেকটা দিন কিন্তু বনের ফল মূল পাতা চোতা দিয়ে পিতাকে সেবা দিত না। সরল নদীর জল নিয়ে গিয়ে সেই অন্ধ পিতার সেবা দিয়েছে, কাঁধে করে বইয়ে নিয়েছে।
কাঁধে করে বয়ে নিয়েছে,
আমি জানাই কথাই আপনাদের কাছে,
কাঁধে করে বয়ে নিয়েছে।
যেমন ইসলামে পাঁচ ওয়াক্ত নামাজ আজ পর্যন্ত রমজান মাস পড়ছে না, সারাদিনটা শুকিয়ে সন্ধ্যেবেলায় রোজা মনে করুন ভাঙছে, ভাঙছে না? হ্যাঁ, কি বলবো আপনাদের কাছে, আমাদেরও এই সংসার জগতের মধ্যেখানে ব্রাহ্মণ বৈষ্ণবরা সবাই কিন্তু ত্রিসন্ধ্যা গায়ত্রী জপ করছে। প্রাতম সন্ধ্যা, স্বয়ং সন্ধ্যা, মধ্যম সন্ধ্যা, এই বেদের মাতা হচ্ছে গায়ত্রী, নাকি বাবা? তাহলে ব্রাহ্মণরা ত্রিসন্ধ্যা গায়ত্রী জপ করে, করে তো? বৈষ্ণবরা করে। যেমন তোমাদের মধ্যে একটা ভাগ আছে, আমাদের মধ্যেও একটা ভাগ আছে, নাকি বাবা? আমি তোমার কাছে দিলাম কথা,
তোমার কাছে দিলাম কথা,
ওরে বললাম কথাই আছে জোড়া গাথা,
তোমার কাছে দিলাম কথা।
আর কোন প্রশ্ন আছে? আছে? ও বাবা আছে গো? টাকার বেলা সমান সমান কম বেশি নাই, তাহলে আমি বেশি বলতে যাবো না, নাকি বলছেন? হ্যাঁ, বেশি কথার বেশি দোষ, আর বুঝে সুঝে কথা কোষ। সেই জন্য বলছি তুমি রাগ করো না, আমায় ভুল বুঝো না।
তুমি রাগ করো না, আমায় ভুল বুঝো না। তুমি রাগ করো না, আমায় ভুল বুঝো না।
অকারণে মনে যেন, অকারণে মনে যেন ব্যথা পেও না।
তুমি রাগ করো না, আমায় ভুল বুঝো না। তুমি রাগ করো না, আমায় ভুল বুঝো না।
তোমার যাহা ছিল বলা আমার বলা গেল, অল্পে অল্পে সন্ন্যাসী দাদা আমার মিটেছে ভালো। এইবার আমি তোমার কাছে করি নিবেদন, বলো বলো গো দাদা মনেরই মতন। সন্ন্যাস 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 সন্ন্যাস, তুমি বলছো আমি সন্ন্যাসী? আগে ব্রহ্মচার্য, গার্হস্থ, বানপ্রস্থ, তবে সন্ন্যাস। তাহলে বলো যে গৌরহরি, গৌরহরি নাকি বাবা? একটা নয়, দুটো নয়, তিনখানা। দুটো প্রথমে একটা বিয়ে করেছিল, নাম যার লক্ষ্মীপ্রিয়া, সর্পদংশনে মারা গেল, সেটা চলে গেল জমের বাড়ি, দিয়ে আবার বিষ্ণুপ্রিয়াকে বিয়ে করলো, নাকি বলছেন? মা কাঁদিয়ে বউ কাঁদিয়ে। আচ্ছা, প্রথমে সংসার ধর্ম পালন করলে কেন? যদি হইতো তাহলে প্রথমেই কিন্তু সন্ন্যাস নেওয়া দরকার ছিল নাকি? তাহলে সন্ন্যাসটাকে বাদ দিয়ে তুমি সংসার ধর্ম কেন পালন করলে? শচীমাতা বলেছিল, ওরে নিমা যাস না চলে নদী আছে রে,
ওরে নিমাই যাস না চলে নদী আছে রে, ওরে নিমাই যাস না চলে নদী আছে রে, ওরে নিমাই যাস না চলে নদী আছে রে,
ওরে ও নিমাই যাস না চলে,
ওরে নিমাই যাস না চলে, নিমাই যাস না চলে নদী আছে রে, ওরে নিমাই যাস না চলে নদী আছে রে, ওরে নিমাই যাস না চলে নদী আছে রে।
ওরে নিমাই সেদিন কাটোয়ার কাঞ্চননগরে কেশব ভারতীর কাছে দীক্ষা নিয়ে মধু নাপিতের কাছে মাতার কেশ মন্ডন করে জীবের দ্বারে দ্বারে গিয়ে একটা বিধবা মেয়ের গর্ভে সন্তান দিয়েছিল, তাই না? তাহলে তো মুৎসুদি কেন দিতে হয়? তো মাল সদবাকে দে, যার বাঁজা মানে বন্ধা নারী তার গর্ভে দে, কেন বিধবা মেয়ের গর্ভে সন্তান দিলে?
বিধবা মেয়ের গর্ভে সন্তান দিলে,
এটা কেমন সন্ন্যাস ধর্ম পালন বলে?
বিধবা মেয়ের গর্ভে সন্তান দিলে,
তাহলে সে যদি সন্ন্যাস নিয়ে চলে এলো, তাহলে আবার বিধবা মেয়ের গর্ভে সন্তান হইল কেন? কি তাহলে সন্ন্যাসীরা আবার সে ছেলে হয় নাকি? হয়, এ তো আমার জানা ছিল না। এটা কেমন করে হয়ে গেল?
কেমন করে হয়ে গেল?
তুমি আমার কাছে কথা খুলে বলো,
কেমন করে হয়ে গেল?
সংসারেতে যার মা বেঁচে আছে তার সন্ন্যাস নেওয়া নিষিদ্ধ কলিতে, নাকি বলছেন? পাঁচখানা জিনিস নেওয়া নিষিদ্ধ ছিল, অর্থাৎ নিষেধ ছিল, কিন্তু তবু সেই গৌরহরি নিয়েছে কেন আমি বুঝতে পারলাম না। সন্ন্যাস কাকে বলে? প্রতিটা মানুষ কি জন্মবার পরে কি সন্ন্যাস নেয়? না, প্রতিটা মানুষ কিন্তু জন্মবার পরই সন্ন্যাস নেয় না, তারা সংসার ধর্ম আগে পালন করে, সংসারেতে থাকে, মাতা পিতা ভাই ভার্যা স্ত্রী পুত্র কন্যা সবাইকে নিয়ে। কেন জানেন আমরা কেন সংসার করি? কিসের জন্য সংসারটা করছি? সংসার সংসার। অন্নদানে পিতা সম, রতিদানে পতি, পিণ্ডদানে পুত্র সম, পরকালের গতি। পুত নামক নরক থেকে উদ্ধার পাওয়ার জন্য 14 গোষ্ঠী একটা পুত্রের প্রয়োজন আছে না? পুত্রপিণ্ড প্রয়োজন। সেই পুত্রের আশায় আমরা সংসার দেখো করে বেড়াই।
সংসার দেখো করে বেড়ায়,
সন্ন্যাসী ভাই, পঞ্চপাণ্ডবরা সন্ন্যাসীর বেশ নিয়ে অর্জুন 3-4টে বিয়ে করেছে, করেন? নকুল কটা করেছে, সহদেব কটা করেছে, যুধিষ্ঠির কটা করেছে। একটু মহাভারতটা পড়ে দেখো,
মহাভারতটা পড়ে দেখো,
শুধু একবার নয় দুবার নয়, যেখানে যেখানে গিয়েছে কি দাদা, আর একটা করে ছেলে তৈরি করে দিয়ে চলে এসেছে নাকি বলছেন? অর্জুন, ইরাবান, বব্বুর বাহন, দেয় নাই? কি বলছেন? অভিমন্যু দেয় নাই গো? কতগুলো ছেলে দিয়েছে। তাহলে আমি কি বলবো? তাহলে সংসারটাই বড় ধর্ম, সংসারে থেকে সবকিছু পাওয়া যায়। আমরা সংসারে তো আশ্রম চালাইছি, আনন্দময়ী আশ্রম, সেবা দেখবেন সেবাশ্রম কত সুন্দর নাই? ভারত সেবাশ্রম নাই? সব আশ্রমের মধ্যে কত সুন্দর, কত বাচ্চা, কত বৃদ্ধা, কত লালন পালন। যে মায়েরা সংসারে থেকে অবহেলিত হচ্ছে, সেই মায়েদেরকে নিয়ে গিয়ে বৃদ্ধাশ্রমে দিয়ে তাদের কত সুন্দর সুখে রেখে দিয়েছে। কি বলছেন? একটা কয়েক বছর আগে একটা সিরিয়াল উঠেছিল না, সিরিয়াল, সংসার সুখী হয় রমণীর গুণে, আর গুণবান পুরুষ যদি রয় তার সনে। আর এর মতো যদি সন্ন্যাসী হয়, গাঁজা খেয়ে চিত হয়ে পড়ে থাকে ভোম হয়ে, সংসার চলবে না আশ্রম চলবে? ছারখার তখন হয়ে যাবে গো,
তখন হয়ে যাবে গো।
আমি জানাই এই কথা বাবাই আপনাদের কাছে,
ছারখার তখন হয়ে যাবে গো।
ব্যাস, আমার যা ওনার যা কথা ছিল আমি ক্ষুদ্র তো জ্ঞানভাণ্ডার থেকে যতটুকু পারলাম দিলাম। একটা ছোট্ট করে কথা বলি, যেই দিন ছিল না ব্রহ্মাণ্ড, কেবল শুধু জলকাণ্ড, গাছপালা কিছুই তো ছিল না। কটাক্ষেতে দৃষ্টি করি, ঘটপত্রের সৃষ্টি করি, ভেসেছিলেন শ্যাম কালো সোনা। ওরে ভাসতে ভাসতে প্রভুর আমার ঝরে পড়ল ঘাম, তা হইতে জন্ম নিল আদ্যা শক্তি নাম। পাগল রে,
ওরে পাগল রে, পাগল রে।
আমি সৃষ্টি তত্ত্বে তোমারে জানাই, পৃথিবীটা জলয় আমার মগ্ন ছিল, আপনাদের জানাই। দাস দাদা একটু চা চা কি বলিব ভাবের কথাই আপনাদের জানাই। আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়, পৃথিবী যেদিন জলমগ্ন ছিল, একা ভেসেছিলেন আমার প্রভু জনার্দন। ভাবনা চিন্তা, যেমন টেনশনে মানুষের দেখবেন সুগার ব্লাড প্রেসার বেড়ে যায়, হাই হয়ে যায়। কাল এই মাদারে গান ছিল, জজবাবু একটু দেরি করে এসেছে বাড়ির কাছে, আমি একটু আগে গিয়েছি, 20-15 মিনিট আগে গিয়েছি। এসে দেখছি এমন ঘামা ঘামছে কল কল করিয়ে, মানে আগে আসর যেতে হবে, বলে চিন্তা নাই, এক্ষুনি হার্ট অ্যাটাক হয়ে যাবে, আমি যাচ্ছি আসর, আপনি বসুন। বুঝতে পারছেন, এত দুর্বল হলে হবে না। সঙ্গে সঙ্গে আমি আসর চলে গেলাম, আমি এক পালা করে এলাম, উনি তারপর পরে গেলেন। তাহলে মানুষ চিন্তা করলে তখন চিন্তিত হলে পারে, এই দেহের মধ্যে এখানে কপাল থেকে এক বিন্দু ঘাম ঝরেছিল, সেই ঘাম ঝরা থেকে একটা নারী সৃষ্টি হলো। সে এসে বলছে, কিসের জন্য তুমি আমাকে সৃষ্টি করলে?
বলে পৃথিবীতে আমি একা আছি, তোমার দ্বারা সৃষ্টি করতে হবে,
তোমার দ্বারাই সৃষ্টি করতে হবে,
এই জগৎখানা সংসার বানাইতে হবে,
তোমার দ্বারাই সৃষ্টি করতে হবে। ভাই
চিন্তা নাই, চিন্তা নাই।
চাচা
এইবার আপনারা জানেন, ছোট্ট পাড়া কথা বলি আপনাদের কাছে। তখন বলে আমি সৃষ্টি কেমন করে করবো? বলো ইষ্টাঙ্গুলের দ্বারাই তর্জনী এঁকে দিল নাকি বাবা? তখন 3 ফোঁটা রক্ত ঝরে গেল, আর 3টে পুরুষের জন্ম হয়েছিল সৃষ্টির মাঝে সংসারে, ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর, নাকি বলছেন? ব্রহ্মা সৃষ্টিকর্তা, বিষ্ণু পালনকর্তা, আর দেবাদিদেব মহাদেব সংহার কর্তা, নাকি বলছেন? বলে ঋতুটাকে রক্ষা করো, সংসারে এনেছো। ব্রহ্মা বলছে হবে না, বলে যে দ্বারা বেড়ে পুত্রের মাতা সে দ্বারা হয় না। কি হলো? ভজনের কথা সঙ্গে সঙ্গে আপনাদের কাছে এই কথা যখন বললো, আমি কি বলবো আপনাদের কাছে? সত্যি কথা বলছি, কারণ কথাটা কি, সেই জন্য সৃষ্টি করলেন বলে হবে না, একার দ্বারাই এই জগতের মধ্যেখানে সৃষ্টি কিন্তু আমার দ্বারাই করা হবে না। বলো ঠিক আছে, তাহলে তুমি যদি না ঋতুকে রক্ষা করো, সংসারে এসে তোমার চতুর্মাতা হয়ে যাক। ব্রহ্মার চতুর্মাতা হলো, বিষ্ণুকে বলছে তুমি এসো, বলে আমার দ্বারা হবে না, তুমি আমার জননী। বলে আজ থেকে তুমি ধ্যানে মগ্ন থাকো। আর দেবাদিদেব মহাদেব একবার নয় দুবার নয়, 107 বার পরে রূপটা পাল্টালো, 108 বারে তখন কিন্তু তাকে বিবাহ করেছিল, হয় না? তাহলে সেই জন্য ক্ষেত্র যার ফসল তার, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কি বলছেন, কার্তিক, নাম যার ষড়ানন নাকি বাবা, তারাই তো সৃষ্টি হয়েছে। তাহলে সৃষ্টি একমাত্র শ্রেষ্ঠ সংসার জগতের মধ্যেখানে, আর সৃষ্টি যদি না হয় তাহলে সংসার ধর্ম পালন হবে না। আগে সংসারেতে থাকতে হবে,
সংসারেতে থাকতে হবে।
আমি জানাই কথাই আপনাদের, তবে
সংসারেতে থাকতে হবে।
যা আর বেশি বলবো না, আমি তোমার কাছে বলি, তুমি সংসার, আমি কথায় কথায় অনেক কটা প্রশ্ন করেছি, করি নাই? কি বলছে? তুমি সন্ন্যাসী বেশ নিয়ে সন্ন্যাসী হয়ে একটা বিধবা মেয়ের গর্ভে কেন সন্তান দিলে, কিসের জন্য? যদি দিতে হয়তো সধবাকে দাও, বন্ধা নারীকে দাও, তাহলে তার কলঙ্কটা তুমি লাগিয়ে দিলে কেন? সন্ন্যাস নিলে কেন? 5টা জিনিস নিষিদ্ধ ছিল, তাহলে সেইটা তুমি আজকে পালন করলে না কেন? যার জন্যে আজ সন্ন্যাসের মধ্যেখানে আমাদের সেই সংসারে সেইটা কিন্তু চালু হয়ে গিয়েছে বাবা, নাকি? তাহলে তুমি প্রথমে সংসার ধর্ম পালন করে আবার তুমি সন্ন্যাস নিতে গেলে কেন?
যদি প্রথমেই তুমি সন্ন্যাস নিতে তাহলে পরে ভালো হতো। মা থাকতে, বউ থাকতে, তোমার মা বেঁচে আছে, শচীমাতা বেঁচে আছে, তাহলে তোমার সন্ন্যাস কেমন না হয়। যখন মা বাবা আমাদের মারা যায় তখন আমরা গয়াতে যাই পিণ্ড দান করতে, নাকি বলছেন? আর মা যদি বেঁচে থাকে, বাবা যদি মারা যায়, তাহলে ছেলের কখনো পিণ্ড দান হবে? হয়? কি বলছেন? হবে না? তাহলে আগে সব কটা গত হোক, শেষ হোক, তবে তো হবে না। একজনের বেঁচে থাকতে আর একজনের তো সন্ন্যাস নিতে চলে গিয়েছে, নাকি বলছেন? আর বেশি কথা বলবো না, এই পর্যন্ত বলি আমার প্রথম পালা আমি রাখলাম। উনি আসুক, উনি বলুক, তারপরে আমি আবার যাওয়ার সময় একটা ছান্নি গান বাবা দিতে হয়, প্রত্যেককে কবিয়ালে দেয়, তেমনি আমি একটা ছোট্ট পাড়া গান আপনাদের কাছে দিই।
আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা মায়ের কোলে। আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা মায়ের কোলে।
তুমি ওপারে কাঁদিছ বন্ধু, আমি এপারে কাঁদি, দুজনে এক ঘরে বাঁধিতাম, মাঝে না থাকলে নদী। ও পারে কাঁদিছ
বন্ধু, এপারে কাঁদি, দুজনে এক ঘর বাঁধিতাম, ও মাঝে না থাকলে নদী। দুজনে এক ঘর বাঁধিতাম, ও মাঝে না থাকলে নদী।
আমি ভুলিতে পারি না তোমায়, আমি ভুলিতে পারি না তোমায়, দেখাই অবধি।
দুজনে এক ঘর বাঁধিতাম, ও মাঝে না থাকলে নদী। দুজনে এক ঘর বাঁধিতাম, ও মাঝে না থাকলে নদী। দুজনে এক ঘর বাঁধিতাম, ও মাঝে না থাকলে নদী।
তোমার আশা পথ চেয়েই আছি গো আমি গোপন অন্তপুর, ওপার থেকে ভেসে আসে তোমার বাঁশির সুর।
আর আশা পথে চেয়ে আছি গো গোপন অন্তপুর, ওপার থেকে ভেসে আসে তোমার বাঁশির সুর।
আমি না পারি ওই পারে যেতে, না পারি তোমায় ভুলিতে, আমি না পারি ওই পারে যেতে, না পারি তোমায় ভুলিতে, আমায় জ্বলে পুড়ে হবে মরতে,
আমায় জ্বলে পুড়ে হবে মরতে,
আমায় জ্বলে পুড়ে হবে ওই দেখ কেউ নাই দরদি।
দুজনে ঘর বাঁধিতাম ও মাঝে না থাকলে নদী, দুজনে ঘর বাঁধিতাম ও মাঝে না থাকলে নদী, দুজনে ঘর বাঁধিতাম ও মাঝে না থাকলে নদী।
অমূল্য কয় হে সখী ভেবে দেখ এখন, কালার প্রেমে নয়ন দেওয়ার জ্বালা দেখ কেমন।
আর অমূল্য কয় হে সখী ভেবে দেখ এখন, কালার প্রেমে নয়ন দেওয়া জ্বালাটা কেমন।
ওই দেখ ছিঁড়ে গেছে, ওই দেখ ছিঁড়ে গেছে আমার গাথা মালা, আমি একলা বসি কুলো পালা রে। আমার ছিঁড়ে গেছে, ওই দেখ ছিঁড়ে গেছে আজ গাথা মালা, একলা বসি কুলো পালা রে। তুমি ধরাইলে এত জ্বালা,
ও তুমি ধরাইলে এত জ্বালা,
ধরাইলে এত জ্বালা, ঘরে নাই যে ঔষধি।
দুজনে ঘর বাঁধিতাম ও মাঝে না থাকলে নদী, দুজনে ঘর বাঁধিতাম ও মাঝে না থাকলে নদী, দুজনে ঘর বাঁধিতাম ও মাঝে না থাকলে নদী।
আমি মালা গেতে ডালা ভরে গো ভাসাইলাম জলে, পারো যদি তুলে নিয়ে পড়িও গলে।
আর মালা গেছে ডালা ভরে গো ভাসাইলাম জলে, পারো যদি তুলে নিয়ে পড়িও গলে।
আমি হাসিব না আর কাঁদিব না, আমার এইটুকু জীবনের সান্ত্বনা। আমি হাসিব না আর কাঁদিব না, ওরে এইটুকু জীবনের সান্ত্বনা। সেদিন ডাকলে আর সারা দেব না,
ও সেদিন ডাকলে সারা দেব না,
ওই দেখ ডাকলে আর সারা দেব না, ওরে বিধির কি বিধি।
দুজনে ঘর বাঁধিতাম ও মাঝে না থাকলে নদী, দুজনে ঘর বাঁধিতাম ও মাঝে না থাকলে নদী,
বন্ধুরে
দুজনে ঘর বাঁধিতাম ও মাঝে না থাকলে নদী, দুজনে এক ঘর বাঁধিতাম, ও মাঝে না থাকলে নদী, দুজনে এক ঘর বাঁধিতাম।
এই সংসার জগৎটা প্রথমেই বলেছিলাম একটা কুয়ো বাবা, আমরা প্রতিটা মানুষ কিন্তু পড়ে আছি। আর সর্পরূপী ফোনাটা কি? এটা হচ্ছে লোভ। বলি নাই প্রথমে? এইটা বলেছি। কুয়ো মানে কি? আমাদের খাল। এই সংসারটাই তো খাল। এই সংসার জগতের মধ্যেখানে তো মানুষ খাল হয়ে পড়ে আছে, নাকি বলছেন? ওটা এই সংসারটা কি? একটা মায়া। এই মায়ার খালে সবাই কিন্তু মায়ার কবলে পড়ে আছে। মায়াটাই একমাত্র হচ্ছে খাল, বুঝতে পারছেন? যার জন্য আমি আপনাদেরকে এই কথাটা বলেছিলাম, প্রথমেই বলেছি, এই একটা প্রশ্নের উত্তর দেওয়ার পরই সেই কথাটাকে জানতে হবে। হ্যাঁ, সেই জন্য আপনাদের কাছে আমার মায়ের একবার উলুধ্বনি আর বাবার একবার কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলুন তো শুনি।
এই দুজনে এক ঘর বাঁধিতাম, ও মাঝে না থাকলে নদী, দুজনে এক ঘর বাঁধিতাম, ও মাঝে না থাকলে নদী,
দুজনে এক ঘর বাঁধিতাম,
ও মাঝে না থাকলে নদী।
যা এই পর্যন্ত বলে আমি আপনাদের কাছে আমার প্রথম মালা রাখলাম। উনি আসুক, বলুক, যতটুকু সময় নেওয়ার নিক, তারপর আমি আবার কিন্তু আপনাদের কাছে 1-1.5 ঘন্টা পরে ফেরত আসবো, নাকি বলছেন?